আপনারা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত কর্মচারীদের নেতৃবৃন্দের সাথে বসে তফসিল ঘোষণার পূর্বে কিভাবে এই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করা যায় তার একটি রোডম্যাপ তৈরি করতে হবে।
বিজয় দিবসের পূর্বে আমাদের পে স্কেলের ঘোষণা চাই। এই ডিসেম্বরে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। ডিসেম্বরে পে স্কেল।
এমন একটি বৈষম্যহীন ব্যবস্থা গড়ে তুলতে হবে।
বক্তব্য রাখছে এনসিপির নেতা শান্ত ভাই।
নিয়মতান্ত্রিক উপায়ে পে স্কেল পরিবর্তন হওয়ার কথা থাকলেও আজকে এগারো বছর পরেও পে স্কেলের জন্য কর্মচারীদের শহীদ মিনারে আসে বসতে হবে না। আমরা এই বৈষম্য দূরীকরণের জন্য যে এক দফার ঘোষণা হয়েছিল, সেই ঘোষণার ভিত্তিতে ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের লাখো শ্রোতা, লাখো জনগণ আমাদের সাথে এসে স্বৈরাচারী ব্যবস্থাকে ফেলে দিয়েছিল এবং তার পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনেক স্বপ্ন ছিল। আমরা মনে করেছিলাম তারা নিজেরা দায়িত্ব নিয়ে এই ব্যবস্থার পরিবর্তন করবে। আমাদেরকে তারা বিভিন্ন সময় আশ্বাস দিয়েছে। আপনারা জানেন একটা পে কমিশন গঠন হয়েছে, যেই পে কমিশন স্বাধীনভাবে তার প্রস্তাবনা এবং তার যেই নীতি সেটি বাস্তবায়ন পাঠ করতে পারার কথা। কিন্তু আমরা কিছুদিন আগে অর্থ উপদেষ্টাকে বলতে শুনেছি যে আমরা এইটা প্রস্তাবনা দিব, বাস্তবায়ন করবে একটি নির্বাচিত সরকার। যদি নির্বাচিত সরকারই বাস্তবায়ন করে তাহলে আপনারা কমিশনের নামে লক্ষ লক্ষ টাকা কেন খরচ করলেন? যদি নির্বাচিত সরকারি সকল দাবি দেওয়া বাস্তবায়ন করে তাহলে আপনারা তিন মাসের মধ্যে নির্বাচন না দিয়ে দুই বছর পর্যন্ত ক্ষমতায় কেন রইলেন? আমরা বলতে চাই, একটি দেখানো কিংবা অলিগারদের হাত পরিবর্তন করার জন্য চোদ্দশো ভাই বোন জীবন দেয় নাই। একটি শুধুমাত্র নামমাত্র নির্বাচন করার জন্য আমরা জীবন দেই নাই। এই ধরনের সমস্যার সমাধান করার জন্য একটি স্থায়ী বন্দোবস্ত আপনারা তৈরি করবেন। সেজন্যই শহীদরা দেয়ালে দেয়ালে লিখে গিয়েছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কোনো সচিবদের না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কোনো উপদেষ্টার না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কোনো রাজনৈতিক অলিগার ব্যবসায়ীদের না।
দেশটা আপনার, দেশটা আমার, দেশটা কর্মচারীদের, দেশটা শ্রমজীবী মানুষদের, দেশটা শিক্ষকদের, দেশটা খেটে খাওয়া হাজার হাজার জনতার। এই হাজার হাজার জনতার যেন হাজার হাজার বার রক্ত না দিতে হয়, হাজার হাজার বার রাস্তায় নাম নামতে হয়, এই জন্যই আপনারা একটা পে কমিশন থেকে একটা বেতন কাঠামো দিবেন, এই জন্যই আপনার শ্রম কমিশন থেকে একটা সুনির্দিষ্ট আইন করবেন, এই জন্য আপনারা শিক্ষা কমিশন থেকে শিক্ষকদের মর্যাদা তৈরি করার জন্য প্রস্তাবনা তৈরি করবেন। আপনারা শুধুমাত্র সচিবালয় এবং উপদেষ্টা পরিষদে বসে বসে টেন্ডার ভাগাভাগি করার জন্য চোদ্দশো শহীদরা রক্ত দিয়ে আপনাদেরকে উপদেষ্টা পরিষদে পাঠায় নাই।
সবাই লাইভটা শেয়ার করেন। এনসিপি নেতা শান্ত বক্তব্য রাখছে। আমাদের এই পে স্কেলের সাথে এনসিপি নেতারা একমত পোষণ করেছেন।
আপনারা কে নির্বাচনে ক্ষমতায় আসবে, কার কাছে আপনি পে কমিশনের দায়িত্ব দিবেন, কে পে স্কেল বাস্তবায়ন করবে, কোন রাজনৈতিক দলের সাথে কি আপনাদের গোপন চুক্তি হয়েছে? কোন রাজনৈতিক দলের বিরোধিতার কারণে শিক্ষকদের বেতন বাড়ে না, পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন হয় না? আর জাতি তাদের নাম প্রকাশ্যে উন্মোচিত করতে চায়। যতগুলো পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন হয়েছিল নির্বাচিত সরকাররাই তো করেছিল, তাই না? তারা তো কর্মচারীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন নাই, করেছেন? এই সরকারের যথেষ্ট এখতিয়ার আছে। এই সরকার যদি বন্দর লিজ দিতে পারে, এই সরকার যদি সংবিধানে না থাকার পরেও এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে পারে, এই সরকার যদি সকল টেন্ডার, সকল চাকরি নিয়োগ সবকিছু দিতে পারে, তাহলে এই সরকারই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করতে পারবে।
এই সারা বাংলার কর্মচারী এক হও, লড়াই করো।
ন্যায্য দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পরিষ্কারভাবে একত্রতা ঘোষণা করছি। আপনারা যতদিন পর্যন্ত যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন, সংগ্রাম কিংবা মুখের উচ্চারিত বাক্য প্রকাশ করেন, ততদিন পর্যন্ত আমাদের তরুণ নেতৃত্বকে আপনারা সাথে পাবেন ইনশাআল্লাহ। এর বিনিময়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে আপনাদের কাজ করার প্রয়োজন নাই। এর বিনিময়ে আপনাদের পরিবার পরিজনকে শাপলাকলিতে ভোট দেওয়ার প্রয়োজন নাই। আপনার অঞ্চলে, আপনার দেশে যিনি যোগ্য নেতৃত্ব, যিনি দেশকে ভালো রাখবেন, ভালো চালাবেন, আপনার বিবেককে প্রশ্ন করে আপনারা তাকে ভোট দিবেন। আমরা মনে করি রাজনৈতিক দল হিসাবে জনতার মুখের উচ্চারিত যৌক্তিক দাবি আমাদের দলীয় রাজনৈতিক ভাষায় রূপান্তর করা জাতীয় নাগরিক পার্টির অন্যতম কাজ।
সবাই লাইভটা শেয়ার করে দেন। এনসিপি বাংলাদেশ সরকারের কর্মচারীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছেন।
এই জন্য কোনো ধরনের বিনিময়ের প্রয়োজন নাই। আপনারা কর্মচারী কর্মকর্তা ভাইদেরকে পরিষ্কারভাবে আরেকটি অনুরোধ জানাতে চাই, আপনারা বিভিন্ন সময়ে আপনাদের দাবি অধিকারের কথা আপনারা বলেন, পাশাপাশি আপনাদের সেক্টরগুলোতে সমগ্র বাংলাদেশে যেই ধরনের কালোবাজারি, দুর্নীতিবাজ এবং অন্যায় অলিগাররা বিভিন্ন ধরনের ব্যবস্থাকে নষ্ট করে রেখেছে, আপনারা সেগুলোর বিষয়ে সোচ্চার হবেন। আপনারা শুধুমাত্র নিজেদের স্বার্থকেন্দ্রিক দাবির বাইরে গিয়েও বাংলাদেশের জনগণ, সকল কর্মকর্তা, শ্রমজীবী, কর্মচারী মানুষরা যেন একসাথে থাকতে পারে, ভালো থাকে, সে সকল বিষয়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। আপনারা সে সকল বিষয়েও আপনারা যদি কোনো অন্যায় দেখেন আপনারা প্রতিবাদ করবেন। আমরা যেভাবে আপনাদের ন্যায্য দাবির সাথে একাত্মতা ঘোষণা করছি, আপনারা যদি শুধুমাত্র নিজেদের দাবি দেওয়ার মধ্যে থাকেন তাহলে কিন্তু একসময় জনগণ আপনাদের সাথে থাকবে না। আপনার এলাকায়, আপনার অফিসে কোন রাজনৈতিক নেতা যদি চাঁদাবাজি করতে চায়, আপনার এলাকায় কোন অলিগার যদি তার সরকারি অফিসকে নিজের রাজনৈতিক অফিস বানাতে চায়, আপনি যদি সরাসরি প্রতিবাদ করতে নাও পারেন, গোপনে তার নথি ফাঁস করে দিয়ে হলেও প্রতিবাদ করবেন ইনশাআল্লাহ। আপনারা সংখ্যায় বাংলাদেশের সার্ভিস হোল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক। আপনারা যদি একত্রিত থাকেন, নিজেদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আপনারা যদি এই অলিগারদের রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিবাদ করেন, আগামীর বাংলাদেশ সুন্দর হতে বাধ্য ইনশাআল্লাহ। যারা প্রকাশ্যে নিজেদের পরিচয় দিয়ে যারা আন্দোলনের দাবি জানায়, তাদেরকে হুমকি ধমকি দেওয়া সরকারের গোয়েন্দা সংস্থার কাজ না।
ফ্যাসিস্টের দালালেরা, ফ্যাসিস্টের দালালেরা হুঁশিয়ার সাবধান, ফ্যাসিস্টের দালালেরা।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিল মিটিং এর কোন ছবি, তথ্য গোয়েন্দা সংস্থা, পুলিশ, ডিবি, র্যাবের কাছে দিতে পারেন না। কিন্তু কখনো কোনো যৌক্তিক আন্দোলন হলে তাকে নানা কৌশলে তুলে নেয়ার পরিকল্পনা, আন্দোলনকে বানচাল করার পরিকল্পনা এই গোয়েন্দা সংস্থাগুলো পারেন। গত পনেরো বছরে আপনাদের যে চর্চা তৈরি হয়েছে, সেই চর্চা ভেঙে দিয়ে ইন্ডিয়ান গোয়েন্দা বাহিনী, পাকিস্তানি গোয়েন্দা বাহিনী, আমেরিকার গোয়েন্দা বাহিনীর বিরুদ্ধে আপনারা কাজ করার মতো শক্তি অর্জন করতে হবে বাংলাদেশের পক্ষে। নিজেদের জনগণের বিরুদ্ধে কাজ করার শক্তি দেখানোর মধ্যে কোনো বাহাদুরি নাই। আপনারা যদি দেশ বিরোধী শক্তির বিরুদ্ধে কাজ করার মতো সক্ষমতা অর্জন করেন, তাহলেই আপনারা বাংলাদেশের ট্যাক্সের টাকায় বেতন নেয়ার ভাগিদার হইতে পারবেন। আমি বক্তব্য অনেক লম্বা হয়েছে, আমি পরিষ্কারভাবে যে বিষয়টি বলতে চাই সেটি হচ্ছে, আপনারা সরকারের পক্ষ থেকে অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত কর্মচারীদের নেতৃবৃন্দের সাথে বসে তফসিল ঘোষণার পূর্বে কিভাবে এই পে কমিশনের প্রস্তাবনা বাস্তবায়ন করা যায় তার একটি রোডম্যাপ তৈরি করতে হবে।
বিজয় দিবসের পূর্বে আমাদের পে স্কেলের ঘোষণা চাই। এই ডিসেম্বরে পে স্কেল দিতে হবে, দিয়ে দাও। ডিসেম্বরে পে স্কেল, এই পে স্কেল নিয়ে টালবাহানা এই চলবে না রে, চলবে না। পে স্কেল নিয়ে টালবাহানা, এই ডিসেম্বরে পে স্কেল।
আমি বলতে চাই, আমাদের মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের পূর্বে যেন কর্মচারীরা তাদের কর্মক্ষেত্রে ফিরে গিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ পরবর্তী সময়ে দুই হাজার পঁচিশের যেই মহান বিজয় দিবস সেটি উদযাপন করতে পারে, সেই লক্ষ্যে সরকার একটি সুনির্দিষ্ট ব্যবস্থা প্রণয়ন করবেন।
আপনারটা দেখতেছে যারা এখন বাসায় আছে হেরা, আর আমার আমার বেশিরভাগ সব হেনে আইসে নেট নেই আবার।
আমি বলতে চাই, আমাদের মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বরের পূর্বে যেন কর্মচারীরা তাদের কর্মক্ষেত্রে ফিরে গিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদ পরবর্তী সময়ে দুই হাজার পঁচিশের যেই মহান বিজয় দিবস সেটি উদযাপন করতে পারে, সেই লক্ষ্যে সরকার একটি সুনির্দিষ্ট ব্যবস্থা প্রণয়ন করবেন।
আপনারটা দেখতেছে যারা এখন বাসায় আছে হেরা, আর আমার আমার বেশিরভাগ সব হেনে আইসে নেট নেই আবার।
কর্মচারীদেরকে কর্মকর্তাদের কাছে শত্রু বানানোর প্রয়োজন নাই। একটি ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র প্রণয়নের লক্ষ্যে সকল কর্মচারীদের নেতৃবৃন্দদের প্রতিনিধিদের সাথে নিয়ে সরকার কিভাবে নির্বাচনের পূর্বেই পে কমিশনের প্রস্তাবনাগুলো সঠিকভাবে বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে সরকার ব্যবস্থা গ্রহণ করবে।
ওর নাম মেহেদুল সরকার। মেহেদুল সরকার লেখছে সবাই, মেহেদুল সরকার।
আমি আমার বক্তব্য শেষ করব। আবারও বলতে চাই, আপনারা আমার সাথে স্লোগান দিবেন, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো সচিবের না।